বাংলা একটা কবিতার লাইন ছিল দিনে দিনে বাড়িতেছে দেনা শুধিতে হইবে রিণ তা আমাদের ভিডিওর আজকের প্রথম লাইনটা আমরা এই কথাটা এই কারণে বললাম যে জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন এবং যারা তাদের দ্বিতীয় তৃতীয় ধাপের বিভিন্ন সারির নেতারা আছেন আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে তাদের প্রত্যেকের বক্তব্যের টার্গেট হচ্ছে বিএনপি কখনো চাঁদাবাজ কখনো লুটেরা অথবা কখনো আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই যে সংস্কার এটা চলমান থাকবে কিনা এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন দলটির প্রথম সারির নেতারা লম্বা একটি সময় পর জনব তারেক রহমান আজকে যে ভাষায় কথা বলেছেন হ্যাঁ থাকে না যে ঠান্ডা মানুষ গুসা হইলে বোঝা যায় তবে তারেক রহমানের মতন উনি তো এই ভাষায় কথা বলবেন না উনি খুবই ঠান্ডা মাথায় কথা বলেন তো কথাগুলো আর শুরুটা কই থেকে আসছে যে সংস্কার আগে নির্বাচন পরে যারা এই কথা বলছেন তাদের সমালোচনা করে তিনি বলছেন বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিয়েছেন তিনি বলছেন যে তারাই তো নির্বাচনের প্রার্থী হিসাবে ঘোষণা দিচ্ছে আমরা কাকে দেখছি সার্জিস তারপর হচ্ছে যে কান্না মাসুদ ওরফে মাসুদ তুমি ভালো হয়ে যাও মাসুদ অনেক নাম অর্জন করেছে ছেলেরা বিভিন্ন ভাবে তেজি ছেলে তো আরো অনেকে আছেন তারা যারা এরকম নিজেদেরকে ঈদের আগে আমাদের নির্বাচনে কেউ গাড়ির বহর কেউ টমটমের বহর কেউ তারপর হচ্ছে কি কি আরো যেন নিয়ে গেছে হ্যাঁ আমি নাম জানি না যাই হোক তারা কেমন বলছেন যে বড় বড় জায়গায় বসে এয়ার কন্ডিশনের ভেতরে বসে বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছেন আজকে যারা বলছেন এরা সবাই সুবিধা প্রাপ্ত হয় অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে তাদেরকে বেতন বোনাস ভাতা দিচ্ছে তারপর তার উপর বসে তারা সংস্কারের কথা বলছে দর্শক এই মুহূর্তে গতকালকে একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা এবং নাগরিক ভাবনা একটা প্রোগ্রাম ছিল সেখানে তিনি বলছিলেন যে যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের পরে হওয়ার কথা বলছেন তারাই এখন প্রার্থী ঘোষণা করেছেন আর তার বক্তব্য সংস্কার কোনো ব্র্যাকেট বন্দী কোনো বিষয় নয় যে এতটুকু আসলে মানে প্রধান উপদেষ্টা যে বলছেন ছোট সংস্কার বা বড় সংস্কার দুটা প্যাকেজ যেটা নিয়ে আসছেন ওই কথাটাকে তিনি বোঝাচ্ছেন হয়তো যে এতটুকু হয়ে গেল এটি একটা চলমান প্রক্রিয়া যেহেতু আমরা বিশ্বাস করি সেই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া সংস্কার চলতে থাকবে কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময়ে তিনি জনগণের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখেছেন সকলের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যারা বলছেন আগে সংস্কার পরে নির্বাচন তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি মুখে বলছেন পরে নির্বাচন কিন্তু তারা তো দেখি ঠিকই বিভিন্ন জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে বেড়াচ্ছেন বিএনপি কাজ দুই দল করছে এনসিপি এবং জামাত ইসলাম জামাত ইসলামের নির্বাচন পরে চাচ্ছেন সংস্কার আগে কিন্তু আমার এলাকাতেও জামাতের যিনি আগামী দিনের এমপি প্রার্থী ওনার নামটা ঘোষণা হয়েছে একটা পরিচয় চলে আসছে এনসিপিও একইভাবে নিজেরা যারা ফ্রন্ট লাইনের খেলোয়াড় বা যোদ্ধা আছেন ওয়ারিয়র্স অফ জুলাই অগাস্ট তো তারা বিভিন্ন জায়গায় নিজেদের উন্নয়নের গল্প শোনাচ্ছেন আগামী দিনে গেলে তারা কি করবেন এই যে বক্তব্য দিচ্ছেন তারেক রহমান এক কথায় সবগুলোকে ঘায়ল করে দিচ্ছেন যে যদি নির্বাচন পরেই হয় সংস্কার আগে হয় তাহলে তোমরা কেন নির্বাচন নিয়ে প্রচার প্রচারণা বিভিন্ন জায়গায় আসিফের আব্বা দশ লাখ টাকা দিবে এলাকার মানুষের কাছে বলতেছে তো এই যে বিষয়গুলো কথা না কথাগুলোতে প্রশ্নবিদ্ধ আমি বারবার বলি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই উপদেষ্টা পরিষদ টোটালি ডিফারেন্ট একটা জায়গা ডিফারেন্ট একটা জায়গা যখন ইউনুস বিশ্বব্যাপী একটা গ্লোবাল লাইট আর বাকিরা যারা আছে লোকাল লাইট মানে নিজেদের পকেট টকেট পুরানো বদলি পদবি পদায়ন তারপর বিভিন্ন হাউজিং এস্টেট বড় বড় ব্যবসায়ী কোম্পানিগুলো আর হারামাইনে কেউ চিকিৎসা নিচ্ছেন বৌনিয়া আবার কেউ গুলি খাইয়া মাথায় মরে যাচ্ছে তার বাপ রিক্সা বিক্রি করা গরু বিক্রি করাও বাঁচাইতে পারতেছে না এগুলো আমরা দেখছি কেউ খামদানি বড় লোক আছে তো তারেক রহমানের এই বক্তব্যগুলার ওজন যদি বুঝতে পারেন ওজন মানে যারা খুব বড় ক্যারেক্টার হন কথা বেশি বলেন না বাংলা কথা আছে খালি কলস বাজে বেশি ভরা কলস বাজে না রূপ তার সাজে বেশি রূপের মাইয়া সাজে না তবে আজকে সাজে আমি দেখছি কুড়িয়াতে ভাই প্রচুর টাকা খরচ করে তবে যুগ বদলাইছে কিন্তু কিছু জিনিস কিন্তু বদলায় নাই তারেক রহমানের মতো যারা ক্যারেক্টার আছেন খুব অল্প মানুষ বাট দুই সেটা যখন বলেন এগুলোর ওয়েট সেই লেভেলের হয় ওনার প্রশ্নের জবাবে জামাত ইসলাম এবং এনসিপি কি উত্তর দিবেন বিশেষ করে এনসিপির নেতারা জামাত তো পুরোনা খেলোয়াড় ভালো থাকুন আসসালামু আলাইকুম